কাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সহানুভূতি? যারা মমতা বন্দ্যোপাধ্যায়দের টাকা দিয়েছে, যাদের কাছ থেকে 15 লাখ, 20 লাখ, 25 লাখ টাকা করে পেয়েছে, তাদের জন্য মমতা ব্যানার্জির সহানুভূতি। আর কাদের জন্য সহানুভূতি এটা নিয়ে বলতে গেলেই তার মুখ বন্ধ করে দেওয়ার জন্য তার মুখে একটা চাকরি ঘুষে দেওয়া হয়। মুখ খুলবি না, এরে তুইও দুর্নীতি করে চাকরি পা। এটা মমতা ব্যানার্জি করেছে এবং মমতা ব্যানার্জি নিজে করেছে, অন্য কেউ না। মমতা ব্যানার্জির নেওয়া প্রজেক্ট এক্সিকিউটিভ করেছে কে? পার্থ চ্যাটার্জিরা। এটা প্রজেক্টটা টোটাল এই দুর্নীতির প্রজেক্টটা কে গ্রহণ করেছিল? মমতা ব্যানার্জি নিজে। আর এইগুলো এক্সিকিউট করেছে পার্থ চ্যাটার্জি, সুবীরেশ, এরা কল্যাণময়, মানিক, এরা এক্সিকিউট করেছে। এরা সব এক্সিকিউটার মমতা ব্যানার্জির। কিন্তু এই প্রজেক্টটা হচ্ছে মমতা ব্যানার্জির, যে চল দুর্নীতি করে বাজার থেকে টাকা তুলবো, তুই টাকা তুলে দিবি, তাহলে তোকে নাম্বার 2 বানাবো। সব থেকে বেশি টাকা তুলে দিতে পার্থ চ্যাটার্জি। পার্থ চ্যাটার্জি পার্টির নাম্বার 2 ছিল। মমতা ব্যানার্জির দলে নাম্বার 1, নাম্বার 2 এসব কিভাবে ডিফাইন্ড হয়? আপনি কি ভাবেন এই মানে রাজনৈতিক দক্ষতা অনুযায়ী? একদম ভাববেন না। কিসের উপর ডিপেন্ড করে মমতা ব্যানার্জির দলের নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4, নাম্বার 5, নাম্বার 51 এটা হওয়া, সেটা যদি আপনি প্রকৃত উদাহরণ পেতে চান তাহলে পার্থ চ্যাটার্জির উদাহরণটা নিয়ে নেবেন, তাহলে পরিষ্কার হয়ে যাবে যে মমতা ব্যানার্জির দলের এই যে ক্রম, এটা ঠিক হয় বাজার থেকে তোলার উপরে। যে যত তুলে দিতে পারবে সে তত উপরে যাবে। ওটা ওর দলের ফরম্যাট, ওটা তৃণমূলের ফরম্যাট। কি করবেন?